মাধ্যমিক পাশে দু হাজার পঁচিশে তোমাকে কি চাকরি পেতেই হবে? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। বত্রিশ হাজারের বেশি পদে চাকরি রয়েছে রেলে। রেলে যদি চাকরি করতে চাও বত্রিশ হাজার পদে, তার মধ্যে তুমিও যদি নিজেকে যোগ্য তৈরি করতে চাও, তাহলে রেলের যে গ্রুপ ডি অ্যাপ্লাই চলছে, জানো যে এখানে যদি কেউ গ্রুপ ডি পদে নিযুক্ত হয়, যদি নিজের যোগ্যতামান বাড়িয়ে যায়, অনেক প্রমোশন আছে, অনেক উচ্চ পদে অধিষ্ঠিত হতে পারো। তা আজকের একটা গভর্নমেন্ট জব পাওয়া খুব প্রয়োজনীয় আজকে অনেক মধ্যবিত্ত ছেলে মেয়েদের কাছে। তাই আজকের আমার আলোচনায় যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে রেলের চাকরি বত্রিশ হাজার পদে একদম মাধ্যমিক পাস এবং বয়স অবশ্যই তোমাদের যেটা দেওয়া আছে সেটা তো আলোচনা হবেই। তো আজকে বলবো যে তোমরা যারা এই পদের জন্য ডিটেলস জানতে চাও তারা আজকের এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করা আছে ওকে, তারা লাইক এবং শেয়ার করো বন্ধু ও বান্ধবীদের মধ্যে। কিন্তু যদি কারো এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ চাকরি সংক্রান্ত অনেক তথ্য সবার আগে তোমাদের কাছে যাতে পৌঁছে যায় সেজন্য সাবস্ক্রাইব করা ছাড়াও তোমরা বেল আইকন অল ক্লিক করে রাখবে আর লাইক কমেন্ট তো অবশ্যই করবে। এটা তোমাদের কাছ থেকে আশা করি যত বেশি করবে তত আমি তোমাদেরকে ভিডিও দিতে সাহায্য করব। তো প্রথমেই চলো আজকে যে যে বেরিয়েছে তোমাদের কাছে রেলের গ্রুপ ডি পদে নিয়োগের যে প্রক্রিয়া সেটা তোমাদের জানাচ্ছি। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আর আর বি দু হাজার পঁচিশ সালে গ্রুপ ডি পদে বত্রিশ হাজার চারশো আটত্রিশ জন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগের প্রক্রিয়ার মাধ্যমে মাধ্যমিক পাস থেকে শুরু করে বিভিন্ন যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের জন্য একটা সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে। তো গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমরা ভালো করে জেনে নাও। রেলওয়ে গ্রুপ ডি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, যেটা ভারতীয় রেল ডি নিয়োগ বলছি, গ্রুপ ডি নিয়োগ বলছি, এর কি যোগ্যতা, বেতন কাঠামো কত, নিয়োগ প্রক্রিয়া, সব তথ্য তোমাদের কাছে পরপর আনছি। দেখো, এই যে রেলওয়ে গ্রুপ ডি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, ভারতীয় রেলে গ্রুপ ডি নিয়োগ, এই নিয়োগ প্রক্রিয়ায় যারা আছে তার মধ্যে পয়েন্টস ম্যান, সরকারি ট্যাঙ্ক রক্ষণাবেক্ষণকারী, মেকানিক, তারপরে মেক টেকনিশিয়ান, এই সমস্ত পদে আবেদন করা যাবে। পুরুষ ও মহিলা উভয়ই আবেদন করতে পারবে। এই নিয়োগে মোট কত প্রার্থী বললাম, বত্রিশ হাজার চারশো আটত্রিশ জন প্রার্থীকে নিয়োগ করা হবে। তো অফিসিয়াল বিজ্ঞপ্তি যেটি দেওয়া আছে C E N number eight two zero two four. বিজ্ঞপ্তি প্রকাশ হবে, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ এবং অনলাইনে আবেদনের শুরু তারিখ তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি বারোটার থেকে। আমাদের নিজস্ব একটা ক্যাফে সেন্টার আছে, স্টুডেন্ট কেয়ার বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন, যেখান থেকে তোমাদের আমরা পরিপূর্ণ হেল্প করে থাকি। এবং এখানে প্রচুর বেকার যুবক যুবতী শিক্ষিত ছেলেমেয়েরা আছে, যারা শুধু এডুকেশন থেকে চাকরি পরীক্ষা থেকে শুরু করে অ্যাপ্লাই পর্যন্ত আমরা কিন্তু তাদের সাহায্য করে থাকি। তো যাক, আজকে তোমাদের কাছে তারিখটি বললাম তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি বারোটা। আবেদনের শেষ তারিখ জেনে রাখো বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা উনষাট মিনিট। আবেদনের ফি প্রদানের সময় হচ্ছে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। সংশোধন করতে হলে তার শেষ তারিখ তোমাদের পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে ছয়ই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। এবার আসা যাক কি যোগ্যতা লাগবে এখানে। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে এবং আইআইটি পাস থাকলে সে অগ্রাধিকার পাবে। তবে এটি যোগ্যতা, এটি বাধ্যতামূলক নয়। তার নাম্বার টু, বয়সসীমা তাকে আঠেরো থেকে ছত্রিশ হতে হবে। তাহলে কি বললাম, বয়সসীমা মাধ্যমিক পাস এবং আঠেরো থেকে ছত্রিশ পর্যন্ত হতে হবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য অবশ্যই বয়সের ছাড় আছে। এবার আসা যাক বেতন কাঠামো নিয়ে। কেন্দ্রীয় সরকারের লেভেল ওয়ান পে স্কেল অনুযায়ী নিযুক্ত প্রার্থীরা প্রতি মাসে ন্যূনতম আঠেরো হাজার টাকা মূল বেতন পাবে। এছাড়া বিভিন্ন সরকারি যে সুযোগ সুবিধা সেগুলি তারা পাবে। এবারে নিয়োগ প্রক্রিয়া নিয়ে আলোচনা করা যাক। নিয়োগ প্রক্রিয়া তিনটি ধাপে সম্পন্ন হবে। এক নম্বর কম্পিউটার বেসড লিখিত পরীক্ষা, যেটা হবে একশো নম্বর। নাম্বার টু শারীরিক দক্ষতা পরীক্ষা এবং নাম্বার থ্রি ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল পরীক্ষা। তাহলে নিয়োগ প্রক্রিয়ায় তিনটি সাবজেক্ট হবে। নাম্বার এক কম্পিউটার বেসড লিখিত পরীক্ষা, যেটা একশো নম্বর হবে, শারীরিক দক্ষতা পরীক্ষা এবং তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল পরীক্ষা। এবারে লিখিত পরীক্ষার সিলেবাস কী কী থাকবে সেটা ভালো করে জেনে নাও, কী কী বিষয় আছে ভালো করে জেনে নাও। প্রথমে এক নম্বর আছে জেনারেল সায়েন্স, অর্থাৎ সাধারণ জ্ঞান, এইখান থেকে তোমাদের নম্বর থাকবে পঁচিশ। নাম্বার টু গণিত বা অঙ্ক, এখান থেকে তোমাদের নম্বর থাকবে পঁচিশ। রিজনিং, এইখান থেকে তোমাদের নম্বর থাকবে কত না তিরিশ।
নাম্বার চার, জেনারেল অ্যাওয়ারনেস ও কারেন্ট অ্যাফেয়ার্স, এইখান থেকে তোমাদের নম্বর থাকবে কুড়ি। তাহলে কি কি বললাম? জেনারেল সায়েন্স থেকে পঁচিশ, অঙ্ক থেকে পঁচিশ, রিজনিং থেকে তিরিশ এবং জেনারেল যে অ্যাওয়ারনেস কারেন্ট অ্যাফেয়ার্স এখান থেকে কুড়ি। তাহলে পঁচিশ পঁচিশ তিরিশ কুড়ি মোট হচ্ছে একশো নম্বর। এই একশো নম্বর পরীক্ষায় তোমাদের বসতে হবে। তাহলে এটা তোমাদের কাছে একটা সুবর্ণ সুযোগ। রেলওয়ে গ্রুপ ডি নিয়োগ দু হাজার পঁচিশে এই সুবর্ণ সুযোগটি তোমরা গ্রহণ করে, বিশেষ করে যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য তো বটেই, এখনও যারা তৈরি হচ্ছ না তাদের প্রত্যেকেই বলবো তোমরা তৈরি হয়ে যাও এবং অবশ্যই তোমাদের সফলতা অপেক্ষা করছে। দু হাজার পঁচিশ সরকারি চাকরি ক্যাচ হাতে লুটে জীবনকে প্রতিষ্ঠা করো। সকলের প্রতি শুভকামনা রইল, তোমরা চাকরি পাও, জীবনে প্রতিষ্ঠিত হও, এটাই আমার একমাত্র লক্ষ্য। বেস্ট অফ লাক। দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ে। তাই এই পর্যন্ত তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং তোর কমেন্ট পড়ি। আর তাছাড়া তোমার যে কোনো সমস্যা হলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে T dot M E slash Bagish education, এখানে লিঙ্ক করে তোমরা সদস্য হও। তোমাদের চাকরি তথ্য বা অনেক কিছু তোমরা এই তথ্য জানতে পারবে। যে কোনো প্রশ্নের উত্তর ওখানে তোমরা প্রয়োগ করলে সম্পূর্ণ বিনামূল্যে আমরা কিন্তু উত্তর দিয়ে থাকি। এছাড়া ইউটিউবের কমেন্ট তো করবেই তোমরা, সেই কমেন্ট আমি পড়ি এবং যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করি। যাই হোক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো। নতুন বছর প্রত্যেকের ভালো থাক, কাটুক। Best of luck.